ছাত্রলীগের সাবেক নেতাদের সাথে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির মতবিনিময় সভায় হট্টগোল হয়েছে। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এই সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বক্তব্য রাখার সময় বিশৃঙ্খলা তৈরি হলে তিনিও কেন্দ্রীয় নেতারা সভা ছেড়ে চলে যান। এর আগে ওবায়দুল কাদের বলেন, মতভেদ ভুলে বিএনপি জামায়াতের নারকীয় তাণ্ডবের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। কাজী ফরিদের প্রতিবেদন।
বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার ছাত্রলীগের সাবেক নেতাদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে কেন্দ্রীয় আওয়ামী লীগ। সভায় চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার কথা ছিল। সভার শুরুতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বক্তব্য শুরু করলে হট্টগোল বাধে। ছাত্রলীগের সাবেক নেতাদের কয়েকজন আগে তাদের বক্তব্য শুনতে বলেন।
এ কি হবে?
এ নিয়ে এক পর্যায়ে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন।
চিৎকার করার সময় নয়, আমার কথা শুনে
তবে হট্টগোল থামেনি। এ সময় সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করেন সাবেক ছাত্রনেতারা। এর প্রতিবাদে অনুষ্ঠানের সংবাদ সংগ্রহের কাজ বন্ধ করে দেন গণমাধ্যম কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে ওবায়দুল কাদের ও অন্য কেন্দ্রীয় নেতারা সভাস্থল ছেড়ে বেরিয়ে যান। তবে সাবেক ছাত্রলীগ নেতারা তখনও শান্ত হননি, ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় তাদের। এর আগে বক্তব্যে ওবায়দুল কাদের বিএনপি জামায়াতের সন্ত্রাস প্রতিরোধে সবাইকে ঐক্যবদ্ধ হতে বলেন।
লড়তে হবে একসাথে, মান অভিমান সব ভুলে যেতে হবে। মুক্তিযুদ্ধ বিরোধী, গণতন্ত্র বিরোধী এই অপশক্তিকে যে কোনো মূল্যে আমাদের প্রতিরোধ করতে হবে।
মতবিনিময় সভায় অংশ নেন ৮০-র দশক থেকে এ পর্যন্ত কেন্দ্রীয় ছাত্রলীগ ও বিভিন্ন বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্ব দেয়া সাবেক নেতারা। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।